হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে এমন একটি অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসটির মাধ্যমে আপনার চুরি হয়ে যাওয়া এবং হারিয়ে যাওয়া ফোন আপনি ফিরে পেতে পারেন। তো আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায় বা চুরে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনার ফোনটি লোকেশন সহ চোরের ছবি সহ আপনি সহজেই দেখতে পারবেন। তো এই অসাধারণ কাজটি কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দেব, আমার স্ক্রিনটিকে লক্ষ্য করবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করব, আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। এমন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমার পেজটিতে রেগুলার আপডেট দিচ্ছি, যেটা আপনার অনেক উপকারে আসে। তো চলুন।
তো এক্ষেত্রে এই অসাধারণ কাজটি করতে আপনার চলে যেতে হবে আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ করতে হবে কুক ক্যাচার অ্যান্টি থেফট অ্যাপটি। তো আমি এখানে ইনস্টল করে রেখেছি, এখানে ওপেন now click করে দিব। ওপেন দেওয়ার পর এখানে পারমিশন দিয়ে দিব, I want to recover my phone if it gets stolen. এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে দেওয়ার পর আপনারা চাইলে pattern lock, pin code, password যে কোনো একটাতে ট্যাপ করে দেবেন। এখানে প্যাটার্নে দিবেন, আমি প্যাটার্নে দিলাম। তারপর অ্যালো অ্যাক্সেস ক্যামেরা এটা দিয়ে দিব, হোয়াইল ইউজিং the app এটা দিয়ে দিব, তারপর নেক্সট দিয়ে দিব, অ্যালো অ্যাডমিন অ্যাক্সেস সবগুলাতে আমি দিয়ে দিব। তারপর এখানে ক্যাপচা দিতে হবে, ক্যাপচা দেখে দেখে দিয়ে দিবেন। এখানে এক্স টি টি দিয়ে অ্যাক্টিভেট করে দিবেন। তারপর এখানে অ্যাক্টিভেট অ্যাক্টিভেট দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড এবং সব অ্যালো দিয়ে দিবেন, এটা তো অ্যালো দিয়ে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর লোকেশন যাবে, লোকেশনটা দিয়ে দিবেন নেক্সটে। তারপর এখান থেকে আরও যতগুলা যাবে সবগুলা এখানে পারমিশনটা অ্যালো অল the time এটা দিয়ে দিবেন। তো নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে এনাবল ইমেল, ইমেল ইমেলটা দিয়ে দিব। তারপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে দেওয়ার পর স্টেপ বাই স্টেপ একটা ইমেল নাম্বার দিতে হবে। এখানে আমি আমার একটা ইমেল নাম্বার দিয়ে দিব, ওকে দিয়ে দিব। এখন ওকে দেওয়ার পর এখানেই আমার কাজটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো এখানে একটু নিচে গিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ওকে, এখানে নেক্সট একটা ক্লিক করে দিব। এখন হচ্ছে আমার কাজ শেষ। এখন হচ্ছে ট্রাই it now. এখান থেকে এখন আমার কাজ হচ্ছে। তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আমার ফোনটা এখন লক হয়ে যাবে। লক।
তো এখন আমার ফোনের মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে চোরের ছবি প্লাস এখন তো চোর তো নেয় নাই ফোনটা, আমি যেভাবে ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি আমার মোবাইলটা, সেখানে লোকেশন সহ টাইম কয়টা বাজে, কোথায় কি গুগল ম্যাপ সহকারে দেখিয়ে দিবে। তো ধন্যবাদ পাশে থাকার জন্য।